হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যখন আপনাদের সিভিল আইডি বক্সে পড়বে, যখন আপনাদের মোবাইল আইডিতে নোটিফিকেশন আসবে আপনার সিভিল আইডি রেডি, সো তখন আপনারা এইখানে চলে আসবেন কুয়েত পিসি তথা সিভিল ইনফরমেশন। তো এইখানে সোজা এইভাবে চলে যাবেন। এইখানে আপনার আসার পর দেখবেন যে অনেকে অনেকভাবে আসতেছে, সো লাইন ধরে সেই অনুযায়ী চলে যাবেন। সো দেখতে পাচ্ছেন এখানে চলে আসলাম। আপনারা চাইলে সহজে গুগল ম্যাপ ধরে আসতে পারেন। এখানে যে কারো কাছ থেকে যে আমি সিভিল আইডি উত্তোলন করতে যাব, সেখানের লোকেশনটা বা সেখানের ম্যাপসটা কীভাবে পাবো। তো এটা আপনি হাতে ধরে মোবাইলে ধরে আপনি রুম থেকে বের হয়ে গাড়িতে উঠে তথা এখানে সহজভাবে আসতে পারবেন। সো সাথে থাকুন, দেখাচ্ছি। যেহেতু আমি সপ্তমবারের মতো, সাতবারের মতো এবারও সিভিল আইডি উত্তোলন করতে বা নেওয়ার জন্য আসছি, সো চিন্তা করলাম যে আজকে একটু ভিডিও করে নেই, যাতে করে সবাই যেন দেখতে পায়। সো let's go. এখন ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন, আসলে আমি জানি না ভিতরে ক্যামেরা ধরা অ্যালাউ আছে কি না, শিওর জানি না। সো চলে আসছি সিভিল আইডি নিতে। আমারটা যেহেতু 18 নাম্বার, আমি 18 নাম্বার চলে আসছি। তো সিভিল আইডি ভিতরে দিয়ে দিয়েছি, দেখি কখন বের হয়। সিভিল আইডি দেওয়া শেষ। আপনারা এই সিস্টেমে সিভিল আইডিটা ভিতরে দিবেন, এই সিস্টেমে এইভাবে। সো নতুন সিভিল আইডি পাওয়ার অপেক্ষায়। আসলে যারা কুয়েতে নতুন আসে তারা যখন প্রথমে সিভিল আইডি পায় তখন তাদের আনন্দটা অন্যরকম থাকে। আমি তো নতুন না, আজ সপ্তমবারের মতো সিভিল আইডি নিতে আসলাম। সো সর্বশেষ সিভিল আইডি হাতে পেয়ে গেলাম। তো এটা হচ্ছে সিভিল আইডি, তো হাতে পেয়ে গেলাম সিভিল আইডি। তো এখন চলে যাচ্ছি বের হয়ে। সো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা এইভাবে চলে আসবেন।